হ্যালো ভিউয়ার্স, তো চলে এসেছে হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট থেকে ডিগ্রি কলেজে ভর্তির বিজ্ঞপ্তি। তো ডিগ্রি কলেজে ভর্তির বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে সম্পূর্ণ বিজ্ঞপ্তি কিন্তু আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, তো কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও শেষ অবধি দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট থেকে এসেছে নোটিশটি, যেটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ সেশনে জেনারেল ডিগ্রি কলেজে ভর্তির বিজ্ঞপ্তি। তো এখানে এবছর এবছর ভর্তির প্রক্রিয়া কিন্তু স্টার্ট হবে সামার্থ পোর্টালে, আর ভর্তির প্রক্রিয়াটি শুরু হচ্ছে এই মাসেরই তেইশ তারিখ থেকে এই মাসের তিরিশ তারিখ অবধি, ঠিক আছে? তেইশ তারিখ থেকে তিরিশ তারিখ অবধি তোমরা কিন্তু ভর্তির জন্য আবেদনপত্র তোমরা অনলাইনে করতে পারবে, ঠিক আছে? সমর্থ পোর্টালের মাধ্যমে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো এখন আমি তোমাদেরকে প্রসেসিংটা বলে দিচ্ছি, অর্থাৎ কীভাবে তোমাদের কী করতে হবে, কবে কি বের হবে, কোন লিস্ট কবে বের হবে, সব কিছু বলে দিচ্ছি। আর তেইশ তারিখে আমি তোমাদের আরেকটি ভিডিও দিয়ে দেবো, যেখানে তোমরা অনলাইনে কীভাবে ফর্ম ফিল আপ করবে সেটি তোমরা দেখতে পারবে এবং বুঝে নিতে পারবে। তো প্রথমে বলা হয়েছে যে তেইশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ চলবে, অর্থাৎ এই সময়ের মধ্যে তোমরা ফর্ম ফিল আপ করবে। তারপরে তোমাদের যে ফার্স্ট রাউন্ডের অ্যাডমিশান, যেটা মেরিট লিস্ট বের হবে, ফার্স্ট রাউন্ডের মেরিট লিস্ট, সেটা বের হবে জুন মাসের এগারো তারিখ বিকাল তিনটায়, ঠিক আছে? জুন মাসের এগারো তারিখে ফার্স্ট মেরিট লিস্ট বের হবে। এবার first round admission, first merit লিস্টে যারা যারা চান্স পাবে, এবার তোমাদের যে কলেজ অনুযায়ী তোমরা প্রেফারেন্স দেবে সেই অনুযায়ী কিন্তু তোমাদের লিস্টে নাম আসবে, ঠিক আছে? তো তোমাদের যে কলেজে নাম আসবে তখন তোমরা সেই ফার্স্ট রাউন্ড মেরিট লিস্টে যদি চান্স পাও তাহলে তোমরা ভর্তি হতে পারবে। তো সেই ফার্স্ট রাউন্ড অ্যাডমিশনের ডেট রাখা হয়েছে কিন্তু জুন মাসের তেরো তারিখ থেকে আঠারো তারিখের মধ্যে রাখা হয়েছে, ছুটির দিন বাদে তেরো তারিখ থেকে আঠারো তারিখের মধ্যে তোমরা ভর্তি হতে পারবে। তারপরে বলা হয়েছে ফার্স্ট রাউন্ড অ্যাডমিশনের পরে তারপরে একটা ভ্যাকেন্সি লিস্ট বের হবে, যে কোন কলেজে কোন বিষয়ে কয়টি ভ্যাকেন্সি রয়েছে সেটি কিন্তু একটি লিস্ট বের হবে, সেটা বের হবে জুন মাসের উনিশ তারিখ বিকাল তিনটায়, ঠিক আছে? এবার একই দিনে আবার সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্ট কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে? সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্টও কিন্তু একই দিনে বিকাল তিনটার সময় বেরিয়ে যাবে। এবার সেকেন্ড রাউন্ডের অ্যাডমিশন, এবার সেকেন্ড রাউন্ডে যখন মেরিট লিস্ট বের হবে উনিশ তারিখ, তোমরা যারা যারা চান্স পাবে তোমরা সেকেন্ড রাউন্ড অ্যাডমিশানে অ্যাডমিশান তোমরা যাবে একুশ ছয় দু হাজার পঁচিশ থেকে পঁচিশ ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ জুন মাসের একুশ তারিখ থেকে জুন মাসের পঁচিশ তারিখের মধ্যে তোমরা যারা সেকেন্ড মেরিট লিস্টে চান্স পাবে তোমরা ফিজিক্যাল উপস্থিত থেকে কিন্তু তোমরা ভর্তি হতে পারবে, ঠিক আছে? এখানে আরও একটা জিনিস যেটা বলেছে, physical admission in college with original testimonials, অর্থাৎ তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্ট সহ তোমরা নিজেরা সশরীরে উপস্থিত থাকবে, তোমরা যে কলেজে ভর্তি হবে সেখানে গিয়ে কিন্তু তোমরা ভর্তি হতে পারবে। তারপরে বলা হয়েছে সেকেন্ড রাউন্ডের অ্যাডমিশনের পরে এবার আরেকটি ভ্যাকেন্সি লিস্ট আউট করবে, সেটা করবে সাতাইশ ছয় দু হাজার পঁচিশ বিকাল তিনটা, অর্থাৎ জুন মাসের সাতাইশ তারিখে কিন্তু সেকেন্ড রাউন্ডের একটা ভ্যাকেন্সি লিস্ট বের করবে। তারপরে তোমাদেরকে আরও বলে রাখছি, এই ফার্স্ট রাউন্ড এবং সেকেন্ড রাউন্ডে কিন্তু প্রত্যেকে চান্স পাবে এমন কিন্তু কোনো বছরে হয় না, ঠিক আছে? অনেক স্টুডেন্ট কিন্তু বাকি থাকে ভর্তি হওয়ার জন্য, তারপরে কিন্তু হয় আবার থার্ড রাউন্ডের জন্য নোটিশ দেয়, না হলে স্পট রাউন্ডে কিন্তু সবাই ভর্তি হতে পারে। তো ভর্তি হওয়ার জন্য কোনো রকম চিন্তার কারণে সবাই ভর্তি হতে পারবে। তারপরে এখানে বলা হয়েছে একটা টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে, যেটা ক্লাস শুরু হতে পারে জুলাইয়ের এক তারিখ থেকে, ঠিক আছে? এবার তোমাদের আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস বলে দিচ্ছি যে তোমরা জানো আমাদের ত্রিপুরা রাজ্যে পঁচিশটি সাধারণ ডিগ্রি কলেজ রয়েছে। এবছর আরও তিনটি ডিগ্রি কলেজ কিন্তু অ্যাড হয়েছে। তো সেই তিনটি ডিগ্রি কলেজ হচ্ছে জিডিসি আমবাসা, জিডিসি কাকড়াবন, জিডিসি করবুক, ঠিক আছে? এই তিনটি কলেজের নামও কিন্তু তোমরা হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে, অর্থাৎ যখন তোমরা ফর্ম ফিল আপ করবে তখন এই তিনটি কলেজের নামও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো বুঝে গিয়েছো তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে, কোন দিন কোন লিস্ট বের হবে সব কিছু জেনে গিয়েছো। তো পরবর্তী সময়ে আমি তোমাদেরকে আরেকটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো তোমরা কীভাবে অনলাইনে অ্যাপ্লাই করবে। তো আশা রাখছি তোমরা বুঝে গিয়েছো। তো সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।